আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ঘূর্ণিঝড় রেমাল কিছুটা প্রভাব পড়েছে মন্তেশ্বরের। সব রকম পরিস্থিতির মোকাবেলা করার জন্য ব্লক অফিস খোলা রয়েছে, কন্ট্রোল রুম। ঘূর্ণিঝড়ে রেমালের প্রভাব সারা রাজ্যের সঙ্গে সঙ্গে মন্তেশ্বরের জুড়েও দুর্যোগ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো রবিবার রাতেই পশ্চিমবাংলা এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ল ভয়াল ঘূর্ণিঝড় রেমাল। সে মতো সারা রাজ্যের সঙ্গে সঙ্গে রবিবার সকাল থেকেই মন্তেশ্বর বিভিন্ন এলাকায় আকাশ ছিল মেঘাচ্ছন্ন। রবিবার বিকালে মন্তেশ্বরের বিভিন্ন এলাকায় বিস্তীর্ণ অংশে ঝিরিঝিরি বৃষ্টি ছিল এবং সঙ্গে ছিল ঝোড়ো হাওয়া। রাত বাড়তেই পরিস্থিতি খারাপ হয়েছে মন্তেশ্বরের বিভিন্ন এলাকায়। সোমবার ভোর থেকে রেমালের প্রভাব পড়েছে মন্তেশ্বরের বিভিন্ন এলাকায়। নিম্নচাপের ফলে রেমালের প্রভাব সোমবার সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি, ঝোড়ো হাওয়া, রাস্তাঘাট যানজট দেখাই যায় না, মানুষ কম বেরিয়েছে। রেমাল ঝড় বৃষ্টির প্রভাবে পরিস্থিতি মোকাবেলার জন্য সমস্ত রকম প্রস্তুত মন্তেশ্বর ব্লক বিপর্যয় দপ্তর। খোলা রয়েছে 24 ঘন্টার জন্য কন্ট্রোল রুম। সব রকম পরিস্থিতির জন্যই জামা কাপড়, ত্রিপল এবং রাস্তাঘাটের গাছপালা ভেঙে পড়লে তড়িঘড়ি মোকাবেলার জন্য সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করেছে মন্তেশ্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আর এই ছবি তুলে ধরছে আপনাদের সামনে 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডল।
অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। ঝড় বৃষ্টি বা হুকিং এর ফলে রাস্তায়, চাষের জমিতে বা পুকুরে বিদ্যুতের ছেঁড়া তার পড়ে থাকতে দেখলে সামনে যাবেন না ও স্পর্শ করবেন না। অসাবধানতাবশত চলাফেরা করার জন্য অনেকেই বিদ্যুতের তার ছুঁয়ে ফেলছেন এবং প্রাণহানি ঘটছে। এরকম ছেঁড়া তার পড়ে থাকতে দেখলে কোনোভাবে স্পর্শ করবেন না বা সরানোর চেষ্টা করবেন না। এরকম চেষ্টা মৃত্যু ডেকে আনতে পারে। ছেঁড়া তার পড়ে থাকতে দেখলে স্থানীয় বিদ্যুৎ অফিসে খবর দিন বা টোল ফ্রি নম্বর 19121 বা 18003455221 এ ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন 8900793100 নম্বরে। পাশাপাশি প্রবল ঝড় বৃষ্টি শুরু হলে বাড়ির বৈদ্যুতিক সামগ্রী বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখুন। নিজে সুরক্ষিত থাকুন, পরিবারকেও সুরক্ষিত রাখুন। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা সর্বদা আপনার পাশে আছে ও থাকবে।
প্রভাবটা খুব বেশি পড়েছে, কারণ কাল রাত থেকেই কম বেশি হচ্ছিলো, আজ সকাল থেকে অনেকটা বেশি হয়ে গেছে। এখন জনজীবন প্রচণ্ড ব্যাহত। আমরা এখন বেরোচ্ছি এক জায়গায়, কিন্তু রাস্তায় লোকজন নেই, গাড়ি ঘোড়া নেই, গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না।
গাড়ি ঘোড়া,
আমরা এখন এক জায়গায় অফিসে যাবো আর কি, কিন্তু গাড়ি পাচ্ছি না।
ঝড় বৃষ্টি হচ্ছে
ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, সঙ্গে বৃষ্টিটাও হচ্ছে।
হচ্ছে। এটা কতটা অসুবিধা হচ্ছে?
প্রচণ্ড জনজীবন ব্যাহত রয়েছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
প্রচণ্ড। তা আপনি এখন কোথায় চললেন?
আমি কালনায় যাবো, স্কুলে গেছে।
কোনো গাড়ি ঘোড়া বা
না, এখন গাড়ি পাচ্ছি না। আমরা একজনকে বলেছি, উনি আসবেন গাড়ি নিয়ে।
তা এর প্রভাব পড়েছে ধারে।
ও পরে যাবো।
কী নাম আপনার?
মিহির বিশ্বাস।
বাড়ি
বাড়ি এখানে নয়, আমি এখানে থাকি, মন্তেশ্বরে।
কোথায়?
তো অনেকটা হয়েছে। গতকাল অর্থাৎ রবিবার থেকেই এটা আকাশ মেঘলা বা হাওয়া, ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। আজ অর্থাৎ সোমবার অনেকটা মানে ভারী বৃষ্টি বা সঙ্গে দমকা হাওয়া শুরু হয়েছে। তাতে সাধারণ মানুষ খুব বিপর্যস্ত হয়ে পড়েছে। মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না, রাস্তাঘাট জনশূন্য প্রায়, গাড়ি প্রায় চলছে না বললেই চলবে।
অফিস কাছারির লোক না।
অফিস কাছারিও অনেকেই বিপর্যস্ত।
তা এই বিদ্যুৎ দপ্তর থেকে কি প্রচার করা হচ্ছে?
বিদ্যুৎ দপ্তর থেকে একটা সাধারণ মানুষকে সচেতনতার ইয়ে করা হচ্ছে যে যাতে করে মানুষ এই ইলেকট্রিক পরিবাহী তারে, ছেঁড়া তারে যেন হাত না দেয়, তার জন্য সচেতনতা বাড়ানো হচ্ছে। দিকে দিকে প্রচার চলছে আমাদের, বা আমাদের অফিসেও কন্ট্রোল রুম খোলা হয়েছে, চারিধারে আমাদের কন্ট্রাক্টররা আছেন রেডি, যাতে করে আমরা পরিষেবাটা ভালোভাবে দিতে পারি।
এটা মাইকিং করে ইয়ে হচ্ছে বিভিন্ন এলাকায়।
হ্যাঁ, মাইকিং করে প্রচার হচ্ছে, চারিধারেই প্রচার হচ্ছে, বিভিন্ন এলাকায় প্রচার চলছে।
তাহলে এর প্রভাব পড়েছে নাকি ঘূর্ণিঝড়?
হ্যাঁ, অবশ্যই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছে, ভালোই পড়েছে।
এখন বৃষ্টি ঝড় হচ্ছে,
এখন ঝড় বৃষ্টি হচ্ছে,
অসুবিধা হচ্ছে মানুষের জন্য।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে,
কোনো এলাকায় কোনো মানুষের ক্ষতিগ্রস্ত কিছু সংবাদ পাওয়া গেছে?
ক্ষতিগ্রস্ত এখনও।
আজকে তার বৃষ্টির মানে পরিমাণটা বেশিও রয়েছে নাকি?
হ্যাঁ, একটু কালকে চাইতে একটু বেশি আছে।
ঝড় বৃষ্টিও রয়েছে।
হ্যাঁ, ঝড় বৃষ্টি আছে।
তা এই যে রেমাল বা মানে ঝড় বৃষ্টির মানে এর মোকাবেলা করার জন্য আপনার দপ্তর থেকে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
আমাদের প্রথম হচ্ছে যে আমাদের কন্ট্রোল রুম 24 ঘন্টা খোলা আছে, আমাদের সমস্ত অফিসাররা আছেন। হ্যাঁ, ব্লকের কন্ট্রোল রুম খোলা আছে, হেল্পলাইন সব রকম ব্যবস্থা আছে।
এই ব্লকে কন্ট্রোল রুম খুলে
এবং যদি কোনো মানুষ অসুবিধা করছে, আমাদের মানে তাকে ত্রিপল থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে জামা কাপড় পর্যন্ত ব্যবস্থা করা আছে। রাস্তাঘাট কোনো অবরুদ্ধ হয়ে পড়লে সঙ্গে সঙ্গে ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক গিয়ে ওটাকে পরিষ্কার মানে ব্যবস্থা করে দেবে কেটে কুটে একদম। সেরকম ধরে আমাদের দপ্তর সাজানো আছে।
কন্ট্রোল রুমের মানে ফোন নাম্বারও দেয়া, তা সব রকম ব্যবস্থা গ্রহণ করে
অবশ্যই সব রকম ব্যবস্থা, সমস্ত পঞ্চায়েতগুলোকে অ্যালার্ট করা আছে। হ্যাঁ, পয়সা যোগাযোগ রাখা আছে, কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে খবর দেওয়া হয়।
মাইকিংও করা হয়েছে।
মাইকিং করা হয়েছে।
এখনও পর্যন্ত কোনো ক্ষতি বা এলাকায় কোনো ক্ষতি মানে এই ঝড় বা বৃষ্টিতে কোনো ক্ষতি হয়েছে মানুষের?
না, সেরকম কোনো খবরের রিপোর্ট মানে কোনো কোনো খবর আমাদের কাছে এখনো পর্যন্ত পৌঁছায়নি।
কোনো এলাকাতেই না।
না,
এবং গাছপালা কোথাও কি কোথাও পড়েনি।
কোথাও পড়েনি,
তা এখনও পর্যন্ত নর্মালভাবেই আছে, কোনো ইয়ে আসে নাই।
ঠিকই আছে। না।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় রেজ, আমি এই দপ্তরে হ্যাঁ মানে সহকারী হিসেবে কাজ করছি,
এই দপ্তর মানে ব্লক বিপর্যয়।
Disaster management.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।